আসসালামু অলাইকুম। প্রতিবারের মতো আজ একটি ভিডিও নিয়ে আসছি মাইক্রোসফট excel. আজকের এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে একটি টপিক দেখাবো। স্ক্রিনে দেখুন আমাদের একটি ডেটা দেওয়া আছে। এখানে দেওয়া আছে টেক্সট Capital Letter, বাম পাশে টেক্সট দেওয়া আছে, ডান পাশে Capital Letter দেওয়া আছে। দেখুন আমাদের বাম পাশে যে কয়েকটা আমরা নেম নিয়েছি, এখানে যে টেক্সট গুলো আছে সেই টেক্সট গুলো আমাদের স্মল লেটার। এখন আমরা চাচ্ছি এখানে যে স্মল লেটার গুলো আছে তার প্রথম অক্ষর আমরা Capital Letter এখানে নিয়ে আসবো। তাহলে Capital Letter আমাদের এখানে নিয়ে আসতে হলে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে তো একটি ফর্মুলা ব্যবহার করতে হবে, তাই না? তার জন্য আমি আপনাদেরকে আজকের এই ক্লাসটির ভিতরে একটি ফর্মুলা ব্যবহার করে আমরা এই কাজটা করব। তার জন্য আপনারা কি করবেন, প্রত্যেকটা টেক্সটের প্রথম অক্ষর Capital Letter নিয়ে আসার জন্য আপনারা কি করবেন, তার বরাবর Capital Letter গিয়ে আপনারা এখানে ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। এখন আমরা এখানে একটি ফর্মুলা ব্যবহার করব। তার জন্য কিবোর্ড থেকে ইকুয়াল বাটন প্রেস করুন। দেখুন আমরা ইকুয়াল বাটন প্রেস করেছি। তারপর আপনারা এখানে লিখবেন প্রপার, সম্পূর্ণ বড় হাতে লিখবেন প্রপার। দেখুন এখানে প্রপার লেখার পর দেখুন আমাদের এখানে চলে আসছে। আসার পর প্রপার উপরে গিয়ে এখানে ডাবল ক্লিক করুন। দেখুন আমরা মাউস দিয়ে ডাবল ক্লিক করেছি। ডাবল ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে টেক্সট, তাই না? তাহলে টেক্সটটা কি? টেক্সটটা হলো আমরা যে টেক্সটটা এখানে নিয়েছি সেটা হলো টেক্সট, তাই না? তার জন্য আপনার টেক্সট আপনারা এখানে গিয়ে আকাশ, এখানে গিয়ে আপনারা ক্লিক করুন। দেখুন আমরা এখানে ক্লিক করেছি। ক্লিক করার পর কিবোর্ড থেকে ব্রেকেট ব্যবহার করুন। দেখুন আমরা কিবোর্ড থেকে ব্রেকেট ব্যবহার করেছি। ব্রেকেট ব্যবহার করার পর এখন আপনারা কি করবেন, কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করবেন। দেখুন আমরা এন্টার বাটন প্রেস করেছি। তাহলে দেখুন আমাদের আকাশটা ছিল আমাদের স্মল লেটার, কিন্তু আমাদের আকাশটা সেটা চেঞ্জ হয়ে আমাদের তার প্রথম অক্ষর Capital Letter এখানে চলে আসছে। প্রত্যেকটা ফর্মুলা ব্যবহার করবেন, তাহলে আপনার কাজটা অনেকটা সময় লাগবে। তার জন্য আপনারা কি করবেন, তার উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে মাউসটা এখানে নিয়ে আসুন। এখানে নিয়ে আসার পর এখানে চলে আসছে প্লাস আইকন। প্লাস আইকন আসার পর আপনারা মাউস দিয়ে চেপে টেনে এখানে নিয়ে আসুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। তাহলে দেখুন আমাদের কতটা সহজ হয়ে গেছে, তাই না? আমরা টেক্সট স্মল লেটার গুলো ছিল, এই টেক্সটের প্রথম অক্ষর Capital Letter আমরা এখানে নিয়ে আসছি একটি ফর্মুলা ব্যবহার করে। তার জন্য আপনারা এই ফর্মুলাটা শিখে রাখবেন, যখন আপনাদের প্রয়োজন হয় তখন আপনারা সহজে এই কাজটা করতে পারবেন। তার জন্য অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। প্রত্যেকটা আপনি কাজ ভালোভাবে দেখবেন, ভালোভাবে শিখবেন, তাহলে আপনারা সব প্রত্যেকটা কাজে আপনি কাজটা করতে পারবেন। যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার সাথে একটি লাইক, একটি কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ।